আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের আমল দেখে খুশি হয়ে তাদের জন্য জান্নাত দান করবেন। আর জান্নাতের মধ্যে থাকবে রমণী, তাদের চেহারা কেমন হবে, তাদের চক্ষুদয় কেমন হবে এবং তাদের নিয়ে জান্নাতের মধ্যে কেমন বিছানায় থাকবেন সে বিষয়েও কিন্তু আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। চলুন আমরা সে বিষয়টি কুরআনুল কারিমের ভাষায় জেনে নেই। আল্লাহ তাআলা কোন সূরায় কত নম্বর আয়াতে এ বিষয়গুলো জানিয়েছেন, চলুন জান্নাতের বিবরণী সম্পর্কে জেনে নেই। দেখুন, আল্লাহ তাআলা সূরাতুল ওয়াকিয়ার মধ্যে বলেছেন জান্নাতীরা কেমন সিংহাসনে থাকবে। আলা সুরুরিম মাউযুনা, স্বর্ণখচিত সিংহাসনে, অর্থাৎ তারা এমন একটি সিংহাসনে বসবে যেটা হবে স্বর্ণ দ্বারা তৈরি। এবং আল্লাহ তাআলা বলেন সেই সিংহাসনটা কেমন হবে, মুত্তাকিইন আলাইহা মুতাকাবিলিন, এবং সেই সিংহাসনে তারা টেক লাগিয়ে মুখোমুখি হয়ে বসবে। জান্নাতের মধ্যে আরও থাকবে, আল্লাহ তাআলা বলেন এতুফু আলাইহিম বিলদান মুখাল্লাদুন, এতুফু আলাইহিম জান্নাতের মধ্যে থাকবে, অর্থাৎ জান্নাতি ব্যক্তিদের কাছে থাকবে বিলদান মুখাল্লাদুন, চিরকৈশোরেরা, অর্থাৎ তারা জান্নাতের মধ্যে থাকবে, সেখানে কচিকাঁচা শিশুরা থাকবে, সেখানে তারা দৌড়াদৌড়ি করবে এবং তাদের চেহারা হবে অপূর্ব সুন্দর। এবং তাদের সাথে আরও থাকবে বিআকওয়াবিউ ওয়া আবারিক, তাদের সাথে থাকবে জগ এবং গ্লাস, অর্থাৎ পেয়ালা সুরাপূর্ণ, অর্থাৎ এমন পানীয় তাদের কাছে থাকবে যেটা পান করার জন্য জান্নাতীদেরকে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, সেই পানি পান করলে তাদের মাথা ব্যথা করবে না এবং শিরপিরা হবে না, তাদের মাথা ব্যথাও করবে না, শিরপিরাও হবে না, মস্তি ভাব আসবে না এবং সেটা হবে খুব তৃপ্তিদায়ক। আল্লাহ তাআলা আরও বলেছেন, দেখুন অফাকিহাতিম মিম্মা ইয়াতাখাইয়ারুন, অফাকিহাতিম মিম্মা ইয়াতাখাইয়ারুন, এবং সেখানে থাকবে অনেক ফলমূল, মিম্মা ইয়াতাখাইয়ারুন, যা তোমরা পছন্দ করো, অর্থাৎ তোমরা যেই জাতীয় ফল পছন্দ করো আল্লাহ তাআলা এমন ফলমূল দিয়ে জান্নাতের মধ্যে ভরপুর করে রাখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, জান্নাতি ফলের মধ্যে এমন সুস্বাদু থাকবে যে একটি ফলের মধ্যে সত্তর প্রকার স্বাদ থাকবে, আর সেই ফল থাকবে আপনার পছন্দের নয়, আপনি যেমন ফল পছন্দ করেন তেমন ফল দেওয়া হবে। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন অফাকিহাতিম মিম্মা ইয়াতাখাইয়ারুন, অফাকিহাতিম মিম্মা ইয়াতাখাইয়ারুন, আর ফলমূল থাকবে মিম্মা ইয়াতাখাইয়ারুন, তারা যা পছন্দ করে, অর্থাৎ আপনি যেই ফল পছন্দ করেন সেই ফলই আপনাকে দেওয়া হবে। আল্লাহ তাআলা আরও বলেছেন ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, এবং রুচিসম্মত পাখির মাংস জান্নাতের মধ্যে থাকবে। ওয়াহুরুন আইন, এবং আনত নয়না চক্ষু বিশিষ্ট রমণীগণ জান্নাতের মধ্যে থাকবে, অর্থাৎ তারা কখনো উঁচু নজরে কথা বলবে না। আরও বলেন যে তারা কেমন সুন্দর হবে, কা আমসালিল লুলুইল মাকনুন, কা আমসালিল লুলুইল মাকনুন, যেন আবৃত মুক্তার ন্যায়। অর্থাৎ যদি কোনো মুক্তা আপনি কাপড় দিয়ে আড়াল করে রাখেন, সেই কাপড়ের বাহির থেকে সেই মুক্তার সৌন্দর্য দেখা যায়। ঠিক তেমনই আল্লাহ তাআলা জান্নাতি রমণীদেরকে এমন সুন্দর চেহারা দান করবেন যাদেরকে আবরণ থাকবে, যাদের পর্দা থাকবে, যাদের শরীরে পোশাক থাকবে, কিন্তু তাদের সৌন্দর্য দেখা যাবে। এত সুন্দর চেহারা আল্লাহ তাআলা তাদের দান করবেন। এমন জান্নাত আল্লাহ তাআলা আপনার জন্য প্রস্তুত করে রেখেছেন। দেখুন, আল্লাহ তাআলা আরও বলেন যে এটা কেন দেওয়া হবে? জাযা আম বিমা কানু ইয়ামালুন। জাযা আন, তাদের এ প্রতিদান দেওয়া হবে বিমা কানু ইয়ামালুন, তারা যে আমল করেছে তার কারণে। আপনি যে আমল করেন, নামাজ আদায় করেন, রমজান আসলে রোজা করেন, সত্য কথা বলেন, এই আমলের কারণে আল্লাহ তাআলা আপনাকে এমন নিয়ামতপূর্ণ জান্নাত দান করবেন। আল্লাহ তাআলা আরও বলেন, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা তাসীমা, সেখানে কোনো অহেতুক এবং অশ্লীল কথা থাকবে না, অর্থাৎ শুধু সুন্দর সুন্দর কথা থাকবে। কেমন কথা থাকবে? আল্লাহ তাআলা আরও বলে দিয়েছেন, ইল্লা কিলান সালামান সালামা, শুধু সেখানে আলোচনা থাকবে বা সেখানে শুধু বলা হবে শান্তিপূর্ণ বাক্য। ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন, যারা ডানপন্থী হবে, অর্থাৎ যারা ডান পাশে থাকবে তারা কতই না সৌভাগ্যবান। আল্লাহ তাআলা আরও বলেন যে জান্নাতের মধ্যে আরও কি থাকবে? ফি সিদরি মাখজুদ, সেখানে থাকবে বদরিকা বৃক্ষ, অর্থাৎ সুন্দর সুন্দর বড়ই গাছ থাকবে এবং সেটা কাঁটাযুক্ত হবে না, কাঁটামুক্ত বড়ই গাছ। অতল হিমাজুদ, এবং কাদি কাদি কলা থাকবে। আল্লাহ তাআলা এমন পরিপূর্ণ ফলমূল দিয়ে, অর্থাৎ মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, তুমি আল্লাহ তাআলার কাছে যা চাও তোমাকে তাই দেওয়া হবে। ওয়ালাকুম, এবং তোমার জন্য থাকবে মা তাদদাউন, তুমি যা আল্লাহর কাছে দাবি করবে সেটাই তোমাকে দেওয়া হবে। সুতরাং এমন পরিপূর্ণ জান্নাত যার মধ্যে খাবার ব্যবস্থা থাকবে, যেখানে রমণীকুল থাকবে, আল্লাহ আপনার জন্য সৃষ্টি করেছেন, যেখানে আপনার জন্য সুন্দর বিছানা থাকবে, স্বর্ণ দ্বারা তৈরি বিছানা থাকবে, রেশমি পোশাক থাকবে, যেখানে কোনো গরম থাকবে না এবং শীতও থাকবে না, এমন পরিপূর্ণ জীবন দিয়ে আল্লাহ তাআলা আপনার এমন এক জীবন দান করবেন যেই জীবনে শুরু আছে শেষ বলতে কিছু নেই। অর্থাৎ বার্ধক্য আপনাকে কখনো স্পর্শ করবে না, কখনো মাথা ব্যথা করবে না, কখনো শিরপীড়া হবে না, কখনো যৌবনের ক্ষয় হবে না। সবসময় আপনি যৌবন কাল নিয়ে জান্নাতের মধ্যে থাকবেন। এমন জান্নাত আল্লাহ তাআলা আপনার জন্য ব্যবস্থা করেছেন। তার জন্য কাজ করতে হবে কি, আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন সেই বিধান মোতাবেক চলা, আর আল্লাহ তাআলা যে কাজ থেকে বেঁচে থাকতে বলেছেন সেই কাজ থেকে বেঁচে থাকা। সুতরাং এই দুইটি কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এমন জান্নাত দান করবেন। আসুন আমরা দিনই পথে চলি, আল্লাহ তাআলা আমাদের যে পথ দেখিয়েছেন সেই পথে চলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকায়, সাহাবা ইকরাম যেই পদ্ধতিতে আমল করেছেন সেইভাবে আমল করি। আল্লাহ তাআলা আমাদের উক্ত বিষয়টি বোঝার তৌফিক দান করুন। আমিন।